কথা যে একটা মনে পড়ছে, এটা কি ফুরকান ভাই কই লেতা? ফুরকান ভাই কই লেতা? ফুরকান ভাই তো কয় না, কয় কেমনে কয়ে লইতাম রে? কথা যেটা মনে পড়ছে কয়লাই। এই একটা গেছে নবীনগর, কি নগর? কি নগর? নবীনগর গিয়া দেখে যে বৃক্ষ মেলা চলতে আছে। কি মেলা? তাই বৃক্ষ মেলা দেখিয়া নবীনগর বৃক্ষ মেলাতে ঢুকছে। ঢুকিয়া সেটা দেখে কি সুন্দর ফান ফাতার মতো ফাতা। গিয়া জিজ্ঞেসে এটা কি নাম? এটার নাম আঙ্গুর গাছ। তে করছে কি তা আঙ্গুর গাছ হইন না, দেখারি করছে কি তা আঙ্গুর কত টাকা দাম, কেজি কত, এটা কি বাংলাদেশ হয়? কয় কি তো হইয়া রইছে না। তারপরে তে এই আঙ্গুর গাছ কিনে আনছে 500 টাকা দিয়া। কত রে? ওয়াজ করে মজা পাইতাছি না, তোমরা আওয়াজ দাও না কেন? লইয়া পড়বা মাথা লাড়া না, আওয়াজ। কয়শো রে? কয়শো টাকা দিয়া, 500 টাকা দিয়ে আঙ্গুর গাছ কিনা বাইতেন না দিছে। পরে তার মায়ে কয় কি তার ফুত এটা কি গাছ? কাম্মা আঙ্গুর গাছ। এবারে আঙ্গুর গাছ দেখিয়া কান্দা দিছে। কয় কি দেখো আম্মা কান্দ করে? তোর না নয় বড় আগে যে আঙ্গুর আঙ্গুর করছে রে, এ বাঙ্গরা বাজার আঙ্গুর পাওয়া গেছে না। পরে নবীনগর থেকে আঙ্গুর আনছে, ফড়া কিসমিসের মতো টিপ্পা টিপ্পা এক ফড়া রস বার হইছে, এইটা খাইয়া সেটা তোর নানা হাত ফাও ছাইরা দিছে। এই আঙ্গুরটার লাগে এতক্ষণ দুমটা আটকাইয়া আছি, সেই আঙ্গুর গাছ আনছো রে ফুত লাগা। তো হ্যাঁ ঘরের ফইডার কান্দা দিয়া এই আঙ্গুর গাছ লাগাইছে। তার ভাই প্রত্যেক দিন হচ্ছে কইরা কইরা এই আঙ্গুর গাছের মধ্যে পানি দেয়। আল্লাহর কলে আঙ্গুর গাছের আগাটা লই আপনি যে বাইয়া উঠছো, এক এক ফাতা ফান ফাতার মতো বড় বড় জোর পাইছে বা আঙ্গুর গাছ এটা আবার গৃহস্থী মিরুস্তি করে না, গৃহস্থী করলে না উড়ানের দরকার, এটা উড়ান তো খালি ফুটে রইছে। এই গাছটার বাউরি দেখিয়া তে আবার নেট কিনে আনছে। এখন তো প্লাস্টিকের নেট পাওয়া যায় না, পুরাটা উড়ান সুন্দর করে টান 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 করে নেট টাঙ্গাই দিছে। আর থত তত তত রইয়া এই আঙ্গুর গাছ বাইতে আছে, বাইতে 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 কয়দিনের ভিতরে মাশাআল্লাহ পুরাটা উড়ান আন্দাজ করে লাইছে। লাভ হইব কিতা? ফুল করে করা ধরে না, ফুল করে ফুল করে করা ধরে না। তে তার মায় কয় কি তারে ভূত আঙ্গুর গাছ আননি লাগাইলি ওখান দিয়ে ফুল করে করা ধরে না, কিতা করতা? কামা এই কৃষি ব্লক সুপারভাইজার আছে, কৃষি কর্মকর্তা, আমরা বাইক আনাম, এবার আর আঙ্গুর গাছটা দেখায়াম, এবার আবার গাছের চিকিৎসা পারে। কত তাড়াতাড়ি আনছে রে? আচ্ছা আম্মা কালকে আনাম। তো কালকে খবর দিছে, পরে ব্লক সুপারভাইজার হুন্ডা দিয়া ডিব্বা ডুব্বা কেমিক্যাল কুমিক্যাল লইয়া আইয়া সেটা উঠানো উঠছে, হুম করে আইয়া উঠানো খেরুইছে খেরুইছে। পরে টেবিল আসছে আর আঙ্গুর গাছের তলে বিছাই দিছে। এবার বইয়া সেটা ডিব্বা ডুব্বা বার করে টেবিলের মধ্যে কইতাছে ইয়া ইয়া করেন, এটা কি আঙ্গুর গাছটা কি এটা? কয় হ। কয় শক্ত ফাতা আনেন। তো শক্ত ফাতা আইনা সেটা সুবা দিছে, নরম পাতা আনেন, নরম পাতা আবার সুবা দিয়া একটা ডাগুয়া আনেন, আঙ্গুর গাছের বাইঙ্গা একটা ডাগুয়া না সুবা দিছে। এবার এটা দিয়ে হালাইয়া কয় ধরত না।
কি কয়? ধরতো না পড়ছে। তে কয় কি রে কি রে ধরতো না কি রে? কয় যাত্রা বেড়া পড়ছে। বালার গড় বালা হয় না, বালার গড় বালা হয় না। আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া পড়ছে। তোর বালার গড় বালা হয় না, তুই আজাগাত কুজাগাত গিয়া বিয়া কইরা বইয়া রইছ। তুই যে আটতে আটতে বিয়া করছ, তোর আব্বাই কি তোর শত্রুনি? তোর আম্মাই কি তোর শত্রুনি? তোর আব্বাই কি চাইয়া তোরে বিয়া কইরাইল না হইলে? তোর আব্বাই কত স্বপ্ন দেখছে তোরা বুইয়া তোরে চৌধুরী বাই বিয়া করাইব, তুই হগিন্নি জগিন্নি মেতরের জি ঝাড়ুদারের জি গিয়া বিয়া কইরা বইয়া রইছ, দব দুইবা কসাল কোমরা পাইয়া তুই যে বিয়া কইরা বইয়া রইলি। বংশাবলী মানুষের একটা শিক্ষা আছে রে, এটারে কয় পারিবারিক শিক্ষা। এই পারিবারিক শিক্ষাটা তো হেই মাইয়ার নাই, আইয়া তো অ্যাডজাস্ট হইতে পারে না। তোরা ঘর তোর মাল লগে লইয়া পড়ে, তোরে কথায় কথায় ধমক দিয়া লায়, তোর বাপের দগরে আটকা চিল্লান দিয়া কথা কয়, তুই বেড়াইয়া স্যাবড়া খাইয়া উডস, বালারে বিল্লা বিয়া করলাম তাই দিয়ে আমার মার লগে তর্ক করে, তাই দিয়ে আমার বাপের লগে তর্ক করে, এটা তাইর দোষ না, তাই দিয়ে এমনি তর্ক করে বড় হইছে, দোষ হইল তো। বেড়া আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া পড়ছে। তুই মান্দার গাছ লাগাইয়া নাগাইশের হুজুরের পানি ভরা রাখতে আসত, এই গাছও যেন আঙ্গুর ধরে, আরে আঙ্গুর গাছে আঙ্গুর ধরে না, পানি ফোড়া দিয়া মান্দার গাছ আঙ্গুর ধরাই লাইবা, এটা জীবনে হইছে না বা জীবনে হবে না। সুতরাং মনে রাই করে আব্বা, আম্মাজান খাদিজায় যখন কইছে একটা বালা মানুষ চাই, সকলে মিল্লা নবীর নাম কইছে, এবারে আল আমিন, এবারে সাদেক, এবারে জীবনে মিছা কথা কয় না, এবারে আমানতের খেয়ানত করেন না, এরতে বালা মানুষ পাইতা না গো খাদিজা, এরতে বালা মানুষ পাইতা না। খাদিজায় যখন প্রস্তাব পাঠাইছে, নবীজি ডাইরেক্ট রাজি হইছে না, আমি চাচার লগে বুঝন লাগবো। আবু তালেব রেজি গেছে, চাচা খাদিজা বিলে একটা বেডি আমার লগে ব্যবসা করতে চাই, কিতা করতাম? কয় তোর যেহেতু পুঁজি নাই, বেডিটা ভালা, এ বেডিটা মক্কার মানুষের তোহেরা কয়, পবিত্রা কয়, ফায় ফাজিলের ভিতরে নাই, জামাই যে নাই, আজে বাজে মানুষের লগে কথা কয় না।